বড়দের জন্য রইল প্রণাম আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমার সোনা মা কী করছে, মুড়ি মাখাচ্ছে। আমার শাশুড়ি মা আর আমার সোনা মা দুজনে মিলে বসে পড়েছে মুড়ি খেতে। তার মানে আজকে হচ্ছে মুড়ি মাখানো। আর মুড়িটা কে মাখাচ্ছে জানেন? মুড়িটা মাখাচ্ছে আমার সোনা মা। তো সে মুড়িটা কীভাবে মাখাবে আপনাদেরকে সব কিছু কী কী দিয়েছে মুড়ির মধ্যে সব এক এক করে সে বলবে নিজের মুখে। তো ফার্স্ট টাইম আমার মেয়ে মুড়িটা মাখাচ্ছে আর ভিডিওটাও তৈরি করছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ভিডিওটাকে কমেন্ট আর শেয়ার করে অবশ্যই অবশ্যই বলবেন, আর কমেন্ট আর শেয়ারটা কিন্তু অবশ্যই করবেন যদি ভালো লেগে থাকে। তো আমার মেয়ে কী কী আজকে দেবে মুড়িতে সে আজকে নিজের মুখেই বলবে। তুমি কি করছো আজকে, মুড়ি মাখাচ্ছ?
হ্যাঁ,
তো মুড়ির মধ্যে কী কী দিচ্ছ বলো?
আমি দিচ্ছি মুড়ি, তারপরে চানাচুর, কাঁচা লঙ্কা, তারপরে গাজর, তারপরে ধনিয়া পাতা, তারপরে শসা, তারপরে পেঁয়াজ, তারপরে পাঁপড়।
চানাচুর, কাঁচা লঙ্কা। আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে বলো, আস্তে আস্তে বলো, এক এক করে। তাহলে ধনিয়া পাতা দিচ্ছ এই যে, তারপরে দিচ্ছ হচ্ছে পেঁয়াজ, তারপরে দিচ্ছ পাঁপড় ভাজা। তা তুমি আজকে এই প্রথমবার মুড়ি মাখা বানাচ্ছ আমাদের জন্য, তাই তো?
হ্যাঁ।
তো এগুলো সব দেওয়া হয়ে গেছে। এরপরে পাঁপড়টাকে ভেঙে ভেঙে দিচ্ছে। তারপরে দাঁড়াও, কি দিচ্ছ তারপরে সেটা বলো, আস্তে আস্তে বলো। এটা কি?
কাসুন্দি,
আচ্ছা, এবার কাসুন্দি দিচ্ছ, তারপরে এটা কি দিচ্ছ?
সর্ষের তেল, লবণ,
লবণ, একটু লবণ দিতে হয়। আর তারপর এটা কি দিচ্ছ? সরিষার তেল।
সর্ষের তেল।
তারপরে কি করবে? ভালো করে
মেখেতে হবে, মাখাতে হবে।
মাখাতে হবে। আচ্ছা, তো সব কিছু দিয়ে দিয়েছে। এবার সে কিন্তু নিজেই মাখাচ্ছে, আমি কিন্তু একটুকু কিচ্ছু হাত লাগাইনি, আমি জাস্ট শুধু সব জিনিসগুলো কেটে রেডি করে দিয়েছি। এবারে কিন্তু ও সব কিছু ও নিজেই করছে। মুড়িগুলো সব দিয়েছে, যা যা কেটে দিয়েছিলাম সব দিয়ে দিয়েছে। তারপরে সুন্দর করে এবার চামচ দিয়ে প্রথমে মাখাচ্ছিলো, ভাবলাম যে যেহেতু কাঁচা লঙ্কা আছে হাতে হয়তো ঝাল লেগে যেতে পারে, তো তারপরে দেখছি যে হচ্ছে না। তারপরে সে কিন্তু নিজে হাত দিয়েই কিন্তু সুন্দর করে সম্পূর্ণ মুড়িটা কিন্তু মাখিয়েছে। মাখানোর পরে সে আম্মাকে ধরে নিয়ে এসেছে, আম্মাকে এবার বাটিতে করে দিয়েছে। তারপরে আমাদেরকেও সবাইকে দেবে, কিন্তু তার আগে নিজে আবার টেস্ট করতে শুরু করে দিয়েছে। দেখুন মাখাচ্ছে আর টেস্ট করে দেখছে। এবারে যে আম্মাকে নিয়ে চলে।